আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মাত্র দুটো ডিম আর এক কাপ আটা দিয়ে দারুণ মজাদার সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নের দারুণ একটি রেসিপি, যা আপনি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নেব এক কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, দিয়ে দেব এক টেবিল চামচ তেল। এখন আটাটাকে ভালো করে তেল আর লবণের সাথে ময়ান দিয়ে নিব। যদি খসখসে মনে হয় তাহলে আরও কিছুটা তেল এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে আরও এক টেবিল চামচ তেল ব্যবহার করেছিলাম। মুঠো করলে দলা পেকে যাবে, আবার প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে, তার মানে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা এই ডোটাকে তৈরি করে নেব। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে আপনি এই ডোটা গুলবেন না, মাঝারি একটি ডো আপনাকে তৈরি করে নিতে হবে। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালো করে গুলে নিয়েছি। এখন ভালো করে মেখে নেব, ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। আমি একটু শক্তই রেখেছি ডোটি, বেশি নরম হয়ে যায়নি দেখুন। এখন এই ডোটাকে ঢেকে রেখে দিব ১০ মিনিট, তাহলে আরও কিছুটা সফট হয়ে যাবে আর মসৃণ হয়ে যাবে। এখন আমরা পুর রেডি করে নেব। এই জন্য নিয়ে নিয়েছিলাম দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর এভাবে ভালো করে ম্যাশড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চাট মশলা। এখন দিয়ে দেব এখানে হাফ চামচেরও কিছুটা বেশি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর দিয়ে দিয়েছি বিলাতি ধনেপাতা। হাতের কাছে যে ধনেপাতা থাকবে সেটাই দিতে পারেন, আমার হাতের কাছে এটা ছিল এটাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম একটু মোটা করে। পেঁয়াজ একটু বেশি দিলে খেতে মজা হয় বেশি। এখন দিয়ে দিব যে কোনো নুডলসের মশলা। আমার হাতের কাছে যে মশলাটা ছিল সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনার হাতের কাছে যদি স্বাদে ম্যাজিক থাকে, ম্যাগি স্বাদে ম্যাজিক, তাহলে ওটাও ব্যবহার করতে পারেন। আর কিছুই যদি না থাকে তাহলে সামান্য করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে নিতে পারেন। আর সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে নেবেন। এখন এই মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর দুটি ডিম সেদ্ধ করে এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। এভাবে চার টুকরা করে কেটে নিয়েছিলাম ডিমগুলোকে। এখন ডোটা সফট হয়ে গেছে দেখুন। এখন এই ডোটাকে ভালো করে আবার একটু মেখে নেব। ভালো করে এভাবে মেখে নিয়ে তারপর ৮ ভাগে ভাগ করে নেব। আমি ডিমটাকেও ৮ ভাগে ভাগ করে নিয়েছি, তাই ডোটাকেও এখন ৮ ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি একে একে নাস্তাগুলোকে তৈরি করে নিব। একটু ভালো করে মেখে নিয়ে গোল একটি বল তৈরি করে নিয়েছি। এখন একটি রুটি বেলে নেব। একটি ছোট রুটি বেলে নিয়ে তারপর সামান্য করে তেল এখানে দিয়ে একটু ছড়িয়ে দিব। এভাবে ছড়িয়ে দিয়ে তারপর সামান্য একটু আটা আবার এখানে দিয়ে দেব। তারপর চারপাশ থেকে এভাবে এনে যেভাবে আমরা পরোটা তৈরি করি সেভাবেই তৈরি করে নেব। একটি ছোট পরোটা।
এখন এটাকে আবার বেলে নিব। সামান্য একটু আটা ছিটা দিয়ে নিতে পারেন, কিন্তু বেশি আটা ছিটা দিবেন না, তাহলে তেলে ভাজার সময় আচার গুঁড়োগুলো দিয়ে তেলটা নষ্ট হয়ে যেতে পারে। এভাবে মাঝখান থেকে রুটিটা কেটে তারপর দেখুন এভাবে করে নিয়েছি। এখন একটি আলুর বল দিয়ে দিয়েছি। তারপর এখানে এক স্লাইস ডিম দিয়ে দেব সেদ্ধ। তারপর এভাবে ভালো করে চারপাশ থেকে লাগিয়ে দেব, একদম সোজা। এভাবে একটু প্রেস করে দিবেন যদি মনে হয় কোথাও পুরটা দেখা যাচ্ছে। এটা এমনিতেই লক হয়ে যাবে, এটাকে আর বাড়তি করে কিছুই গ্লু দিয়ে সিল করতে হবে না। এই যে দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এভাবে সুন্দর করে আপনি প্রেস করে এটাকে তৈরি করে নেবেন। তবে আপনার যদি মনে হয় যে কোথাও পুর দেখা যাচ্ছে, তাহলে সামান্য করে এরকম পানি দিয়েও আপনি লাগিয়ে দিতে পারেন। তবে এটা করার কোনো প্রয়োজন, ভাবে দেখিয়েছি সেভাবে করলে কোনো পুর দেখা যাবে না। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তেলটাকে সামান্য গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে কিন্তু আপনি এগুলোকে ছাড়বেন না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর বাহির থেকে পুড়ে যাবে। অল্প আঁচে একদম ক্রিস্পি করে এই নাস্তাগুলোকে আপনার ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। আমি কিন্তু অল্প তেলে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তাহলে আরও বেশি খাস্তা হবে নাস্তাগুলো। আমি অল্প তেলে এক পাশ যখন ব্রাউন কালার হয়ে যাবে তারপর নাস্তাগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো এক পাশ ব্রাউন কালার হয়ে গেছে, এখন নাস্তাগুলোকে উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে দু পিঠ ক্রিস্পি বাদামি করে ভেজে নেব। দেখুন, যেহেতু আমি কম তেল ব্যবহার করেছি সেহেতু এভাবে একটু নাস্তাগুলোর গায়ে তেলগুলো উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। আপনারা যদি ডুবো তেলে নাস্তাগুলো ভাজেন তাহলে এই স্টেপটি ফলো করার কোনো প্রয়োজন নেই। এভাবে সুন্দর করে আমি গোল্ডেন ব্রাউন করে নাস্তাগুলোকে সুপার ক্রিস্পি করে ভেজে নেব। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এরকম কালার রাখবো হালকা। আপনারা চাইলে আরও কিছুটা ব্রাউন করে ভেজে নিতে পারেন। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নেব। আর এই নাস্তাগুলো আপনি যাকেই তৈরি করে খাওয়ান না কেন, সেই বারবার এই নাস্তাগুলো আপনার কাছ থেকে খেতে চাইবে। এই নাস্তাগুলো ভীষণ মজা। এখন নাস্তাগুলো দেখার সৌন্দর্যের জন্য আমি মাঝখান থেকে কেটে দিচ্ছি। দেখুন, মাঝখান থেকে কেটে দিলে নাস্তাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর সবাই ভাববে যে আপনি নাস্তাগুলো কীভাবে তৈরি করেছেন। তৈরি হয়ে গেছে আমার দারুণ মজাদার আলু আর ডিমের পুরে ঠাসা আটার নাস্তা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।